আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার আর খুবই সহজ, একদম রান্না করার ঝামেলা ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুবই মজার আর খুবই সহজ একটা achar recipe দেখাবো। সেটা হলো কাঁচা আমের ঝুরি achar। তাহলে দেখে নিই সহজ এই রেসিপিটি। এই জন্য আমি এখানে একদম ফ্রেশ কিছু গাছের আম নিয়ে নিয়েছি, একদম টসটসে। আমি আমগুলোকে খুব ভালো করে ডলে ডলে ধুয়ে নিব যাতে করে কোনো কষ না থাকে। ধোয়ার পরে এরপর আমি আমগুলাকে একদম শুকনো একটা কাপড় দিয়ে আমি এইভাবে মুছে নিয়েছি যেন কোনো ধরনের কোনো পানি না থাকে, একদম শুকিয়ে নিয়েছি। এরপর আমি আমগুলাকে একদম কুচি কুচি করে কেটে নেব। এগুলাকে আমি ব্লেন্ড করব, এই জন্য মোটা মোটা করে কাটলে তো আর ব্লেন্ড হবে না, এই জন্য আমি একটু ব্লেন্ড করে নেব, খুব বেশি একটা মিহি করব না। এই যে এরপর আমি এখানে সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সর্ষেগুলাকে একটু ধুয়ে নিব, এগুলাকে পরে আমি ব্লেন্ড করে নিব। এরপর এই যে দেখতেই পাচ্ছেন আমি যেরকম করে ব্লেন্ড করেছি, খুব বেশি মিহিও না আবার একদম বড় বড়ও না। আমি এভাবে সবগুলো আমকে একদম সুন্দর করে ব্লেন্ড করেছি যেন একদম ঝুরঝুরে হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে রসুন। আমি এখানে কিছু রসুন নিয়েছি, রসুনগুলোকে একইভাবেই ব্লেন্ড করেছি, একদম পুরোপুরি মিহি করিনি, আমের মতোই একটু ঝুরঝুরে রেখেছি। আর আপনারা রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন এই আচারে। এরপর একইভাবে আমি এখানে যে সর্ষেটাকে ব্লেন্ড করে নিব। সর্ষেটাও পুরোপুরি ব্লেন্ড করব না, আমি আধা ভাঙ্গা করেই নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি একদম পানি ছাড়া সর্ষেটাকে ব্লেন্ড করে নিয়েছি এজন্য। আচ্ছা, এখন আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা একটু পরিমাণে বেশি দেওয়ার চেষ্টা করবেন যেন আমটা ডুবে থাকে মানে তেলের মধ্যে। এরপর আমি এখানে যেই সর্ষেটা ব্লেন্ড করেছিলাম ওই সর্ষেটা দিয়ে দিব, কারণ আমি সর্ষেটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য যেন পানিটা একদম শুকিয়ে যায় তেলের মধ্যে, যেন একটু পানি না থাকে। এই জন্য আমি একদম একটু একটা বলক দিয়ে তারপর আমি চুলাটাকে অফ করে দিব। এখন আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। বলক চলে আসার সঙ্গে সঙ্গে এক বলকেই কিন্তু আমার এই তেলটা গরম হয়ে গিয়েছে, আমার আর বেশি করা লাগবে না। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি তেলটা ঠান্ডা হতে রেখে দিব। এরপর আমি এখানে কিছু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। পাঁচফোড়নটা আমি একটু ভেজে তারপর গুঁড়া করে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন।
বা শিলপাটা দিয়ে বেটে হালকা একটু গুঁড়া করে নিতে পারেন, খুব বেশি মিহি করার দরকার নেই। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে এরকম একটা ছেঁচুনোর মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে একটু ছেঁচে নেব। এরপর আমি তেলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি যেই আমটা কেটে রেখেছিলাম, মানে ঝুরি ঝুরি করে ব্লেন্ড করে এটা আমি দিয়ে দিচ্ছি পুরোটা। আর আমি এখানে দিয়ে দেবো বোম্বাই মরিচ, এটা হলো আমার পছন্দের। আপনারা যদি চান বোম্বাই মরিচ দিতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। তাহলে কাঁচামরিচ ব্লেন্ড করে দিবেন রসুনের সঙ্গে, কিছু কাঁচামরিচ ব্লেন্ড করে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি খুবই ঝালের পাগল, আমার বোম্বাই মরিচ খুবই পছন্দ, এজন্য আমি সবটাতেই বোম্বাই মরিচ দিই। আমার পছন্দের জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ না হলে আপনারা কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। মরিচের মরিচের গুঁড়া যেটা, সেটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, আর একটু কাঁচামরিচ ব্লেন্ড করে দিতে পারেন রসুনের সঙ্গে। আর এই আচারে অবশ্যই লবণের পরিমাণটা বেশি লাগবে, যেহেতু এটা টক আচার, কোনো ধরনের মিষ্টি দিব না, এটা কিন্তু টক ঝাল আচার। এটা আপনি এমনিতেই টেবিলে রেখে দিলে একটু ভাতের সঙ্গে খেলেন তাহলে ভালো লাগবে, বা যে কোনো ডাল বা চাটনি এগুলো বানালে ওটার মধ্যে দিলে কিন্তু ভালো লাগবে একটু আচার। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর আমি এখানে যে পাঁচফোড়নটা গুঁড়া করেছিলাম ওটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ধনিয়া আর শুকনো মরিচ টেলে তারপর গুঁড়া করে নিয়েছিলাম। এটা আমি চটপটির জন্য বানিয়েছিলাম, এই জন্য আমাকে এখন আর বানাতে হয়নি, ওই বানানোটাই আমি দিয়ে দিয়েছি, এটা ছিল তাই। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার, এতে করে আচারটা অনেকদিন ভালো থাকবে, নষ্ট হবে না। আমার তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে মনে হচ্ছে, আপনারা একটু বাড়িয়ে দিবেন। আমার আমের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে তাই। এই তো এখন আর একটু মশলা দিয়েছি, এখন ভালো করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই টক ঝাল আচারটা আপনারা কিন্তু সারা বছর এভাবে বয়মে ভরে রেখে দিতে পারেন। আপনাদের কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই বা আপনাদের রান্নাও করতে হবে না, খুবই সহজেই রেসিপিটা। আর যারা টক খেতে ভালোবাসে তাদের কাছে তো অনেকই ভালো লাগবে, যারা টক ঝাল দুটাই পছন্দ করে। এখন আমি যে একটা বয়ম নিয়ে নিয়েছি, এটা আমার শাশুড়ি মায়ের অনেক আগের একটা বয়ম, অনেক বড় একটা বয়ম। আমি এখন এই বয়মটাতে ভরে নিব সবগুলো আচার। তো আমার এই সহজ রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কেমন হয়েছে এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা টক পাগল আছে তাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। যারা টক ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে আমার মতো, তাদের জন্য এই রেসিপিটা তো খুবই সহজ একটা রেসিপি। আমের সিজন থাকতে খুব সহজে এখনই বানিয়ে ফেলুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।